আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছি, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই শহীদ পরিবারের পাশে, সেই শহীদের
আলাইকুম। খবর পড়ছি নাহিদা ইসলাম, এখন সংবাদ থেকে। বিস্তারিত খবর ভিডিও ফুটেজে।
স্বৈরাচার শেখ হাসিনার পতনের দাবিতে আমাদের বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা, এদেশের সাধারণ মানুষ ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারের পতনকে নিশ্চিত করার জন্য আমাদের এই শহীদ পরিবার যারা আজকে শহীদ হয়েছে, সেই শহীদদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং গভীর সমবেদনা জানাচ্ছি সেই শহীদ পরিবারের প্রতি। আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমি সর্বশেষ এটুকু বলে শেষ করব যে আসুন আমাদের যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছি, যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি, সেই শহীদ পরিবারের পাশে, সেই শহীদের পাশে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আছেন, সবসময় থাকবেন। আমরা সকলে আপনাদের পাশে আছি এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আগামীতে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে একটি পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ তৈরি করার মাধ্যমে যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচারের জন্ম না হয়, যাতে আমাদের আর কোনো ভাইকে শহীদ হতে হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আন্তরিকভাবে আমাদের প্রধান অতিথি এবং উদ্বোধককে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করব। এবং আমি আশা করি যে আমাদের উদ্বোধক এবং প্রধান অতিথির বক্তব্য পরে আমরা খেলা শুরু করবো। আমি সকল।